নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় আমরাও ভালো আছি, বাবাও বেশ সুস্থ। তো আজকে সিংজুরি যে অনুষ্ঠান, আজকে হচ্ছে লীলা কীর্তন। লীলা কীর্তন একদিনই হবে। তো এখন বাবাকে খাওয়া দাওয়া করাইছে, বাবা এখন লীলা কীর্তনে যাবে। তারপরে বাবা আসার পরে হয়তো বিকেলের দিকে আমি যাব। তো একা একা সময় কাটানো খুব কঠিন। তো যতটুকু সময় থাকবো নিজেদের কাজের মধ্যে ব্যস্ত থাকবো আর আপনাদের সাথে সময় কাটাবো, এটাই ভাবছি। তো আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আমরা কিভাবে কি কি করি। বাবা এখন যে রওনা হয়েছে।
আস্তে আস্তে যাই।
এদিকে আসছি একটু এই সাইডটা পরিষ্কার করে দেওয়ার জন্য। বেগুন গাছ তো অনেক বড় বড় হয়েছে, আরো বট গাছের মতো ছেড়ে দেয় বেগুন গাছ। এই সাইডে কিছু আবার ঘাস জ্বালাইছে, একটু পরিষ্কার করে দিলে সুন্দর হবে। নিচ জায়গাটা পরিষ্কার থাকলে বেগুন তুলতে সুবিধা হবে। দেখা যাচ্ছে আবার মই আছে, ঘাস আছে, এরকম অঠেলা ঘাস পাড়া দিতে যেয়ে দেখলাম না কোনো কিছু, একটা দুর্ঘটনা ঘটে গেল। কাজেই আগে থেকে সতর্ক থাকাটা ভালো।
নিচে প্রচুর ঘাস হয়েছে। এটা হচ্ছে ডাটা, ডাটাটা খুব সুন্দর হয়েছে, এটা এখন খাইতে হবে নিয়ে। বাড়িতে বেগুন গাছ বুনছি, বেগুন হয়েছে ছোট ছোট চিকন চিকন, আর এখানকার বেগুন দেখেন কত সুন্দর লম্বা মোটা হয়েছে। সব হচ্ছে মাটির গুণ, একই জাত। হয় ও ঘাসগুলো খুব হয়, পরিষ্কার করে সারা যায় না। অনেক সময় ধরে কাজ করতেছি, অনেকখানি কমানো হয়েছে সম্পূর্ণ। এটা ছোট ছোট করে কূপ দিতে হয়, বড় কূপ দিলে চাকা উঠবে, পরে ঝামেলা, আস্তে আস্তে কুবাইতে হয়। আজকে আবারই নাই, রান্না বান্নার ঝামেলা নাই। আজকে ওই সিঞ্জুরি সমস্ত এলাকার পাকবন্ধ নিমন্ত্রণ, আমাদের লিটনদের ভাতগ্রাম বাগজান সব সহ। আর ওইখানে যে ভোগ হবে ওইখানে আজকে খাওয়া দাওয়া করবো। বাবা তো সকালে গেছে, বাবা আসলে আমি বিকালে দেখে যাবো। আবার ভাবছি আজকে ওটা এটুকু পালাটা শেষ দিয়ে আজকে ওটা মাছ মারবো আবার।
মানে এক কাজ বেশি সময় করতে ভালো লাগে না, এই জন্য এক একবার এক এক কাজ করি। দক্ষিণ পাশে বেগুন ক্ষেতটা একটু পরিষ্কার করছি, আবার এখানে কাজ করতেছি। এই পালাটা ওঠানো শেষ হইলে আবার ওটা মাছ ধরবো, তারপর স্নান টান করে বসে থাকবো, যখন বাবা আসবে আমি চলে যাবো। এই পালাটা উঠলে অর্ধেকের বেশি কমান হবে আর কি। আজকে এই যে জায়গাটা দেখতেছেন, এখান তো আগেও মাছ মারছি, অনেকে মাছ মারছে। তো আজকে এই জায়গাটা যে জলটা রয়েছে অল্প, এটা সেচে মাছ মারা শেষ দেবো এখানে। তো কিছু টাকে মনে হয় টালাই, এখানকার মাছ ধরে আপনারা দেখেন, জলটা সেচে দেবো। মাছ আছে দেখা যায়। জলটা শেষে শেষ দেয়। কই মাছ, আরেকটা কই।
কই, টাকি, কই। জলসেচের সমস্যা কি, মাছগুলো একদম কাদার মধ্যে চুপ করে থাকে। কাদা কি। ক্যামেরায় সমস্যার কারণে আপনাদের পুরো মাছ মারা ধরাটা দেখাইতে পারতেছি না, মানে একটু পর পর ক্যামেরাটা বন্ধ হয়ে যাইতেছে। তো ভালো মাছ পাইছি, অনেকগুলো মাছ পাইছি। একটা কই ধরলাম। এখন চলে যাব, বেশ কিছু সময় ধরে রয়েছে এখানে, স্নান টান করবো। মাছ যতই ধরে না কেন কিছু না কিছু থাকবেই।
এর আগে আমি ধরছি, তারপরে আরেকজন ধরছে সেই নিয়ে, আবার চাষি ধরছে, আজকে আবার আমি আসছি। তো তারপরে দেখা যাচ্ছে যে মাছ পেয়েছি আমাদের 2-3 দিন খাওয়া চলবে। এটাকে বলে ঘেত কুইয়া। মাছটা খাইতে খুব ভালো। আজকে কেমন মাছ পেলাম দেখা হোক নাকি, শুধু কাদা আর কাদা। ছোট ছোট টাকি। এই আজকে মাছ সুন্দর মাছ হয়েছে। এখন পরিশ্রম না করলে তো পাইতাম না। বাবা মাত্র আসলো গান শুনে। কেমন গান? ভালো হয়েছে? ই কে শিল্পী, কে কে কীর্তনিয়া, কে কে?
নাম জিজ্ঞেস করি।
ও, পরিচিত না? চাচি আসছে একটু আগে, শাক টাক তুললো। তার আগে শুনে আসতা, তোমার কইছি যত সময় ভালো লাগে শুনে আসবা।
উঠেন দাদা,
যে চেয়ারে বসো, চেয়ারে বসে জিরে নাও। হ্যাঁ,
রাখেন, এই জেনে বসে
দিন তো কিছু, দিন তো কিচ্ছু না। আমাদের রাস্তায় যে হাঁটতে যে একবারই
হাঁটা কলাই তো
তাহলে খাওয়া দাওয়া করে আসছে একবারে, তাই না?
যাচ্ছি।
হ্যাঁ, তো আমি যাবো এখন। গান তো এই জায়গা থেকে শোনা যায়।
দায়িত্ব নেই শুনি।
হ্যাঁ, বাড়ি থেকে শোনা যায়।
তো এখন যাইতেছি কীর্তনে, এর পাশাপাশি চলে আসছি, সাথে রংলালদা আছে।
আসি আমি।
আজকে আবার এখানে আমাদের প্রসাদও খাইতে হবে, তো প্রসাদ টসাদ একবারে খেয়ে নিয়ে তারপরে কীর্তনে বসবো।
বসবো।
হ্যাঁ, তো অনেক সময় তো হয়ে গেছে, তারপরে সামান্য কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি, যদি সময় মানে সুযোগ হয় আর কি। তো কাছাকাছি আমরা চলে আসছি, এখন আছি সিন্দ্রি গ্রামের ভিতরে। ওই মিনিট দুয়েকের মধ্যে পৌঁছে যাব যেখানে কীর্তন হচ্ছে সেখানে। আসরটা একটু দেখাবো, তারপর আমরা যাব প্রসাদ খাওয়ার জন্য। এর মধ্যে হয়তো আর কথা হবে না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।
200 করে টাকা নিয়ে আসিস দোকানে। আমিও কম আনি না, না আমিও কম আনি না, তারপরেও কোনোদিন কইলো না, কোনোদিন কইলো না যে কমাই না। হ্যাঁ।
ওর হাত খরচটা বেশি,
বেশি মানে শেষ।
ওই আমার অনেকটা মনে হয় অনেকটা আছে মাথা ছোটবেলায় ও এরকম ছিল।
এটা কইতে পারি না,
হ্যাঁ, বসো না, উঠে বসো।
এটা কইতে পারি না। ওইটা বাধা দেবার যে আমি ওইটা বাধা দেবার যে আমি মুখ খুলতে পারি না। মানে মানে বেদের ঘর বানিয়ে দিছে, লাইন ছেড়ে গেছিল, লাইন ছেড়ে বানিয়ে দিছে।
সন্ধ্যার টাইম তো এখানে খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। এখানে হালকা পাতলা এরকম সারা রাত্রি চলবে আর কি, তাই না?
হুম হুম রাত 10টা 11 চলবো চলবো।
10টা 12টা পর্যন্ত চলবো। 12টা মানে গান টান শুনে এসে অনেকে খাওয়া দাওয়া করবে, কীর্তনীরা খাওয়া দাওয়া করবে, এসব সারা রাত্রি চলবে প্রায়।
হুম
তো আমরা এই বইটা করলে আমরা বসবো।
মানুষ মনে করেন কত হাজারের মতো খাইবো, 1000-1200।
হ্যাঁ, 1-1.5 হাজার মানুষ চলবো।